অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বউ তোর হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন আছে না নাই এক চালাক ছেলে মারে উত্তর দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্টটাই না করছো আমারে তুমি দশ মাস দশ দিন পেটে ধারণ করছো এত বড় বস্তা খাইতে পারতা না টয়লেটে যাইতে পারত না খালি বমি করতো ওষুধ খাইতা দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশাব পায়খানা পরিষ্কার করলা। এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মার ডাক শোনার জন্য তুমি এত কষ্ট কর আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসাই তোমার ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমারে মা ডাকে তারে আমি ভালোবাসবো না কেন মা ঠিক কিনা না আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা কি কষ্ট পরের বাড়ি চিনি না জানি না এক মেয়ে এসেই তোমার ডাকা শুরু করছে মা মা যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার হৃদয় ঠিক না প্রথমে শাশুড়ি আমারা শোনেন মহিলা প্যান্ডেলের শাশুড়িরা ছেলের বউয়ের উপর রাগ করেন আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনি একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পাড়াডা গাইরের শাশুড়ি আমার বৌদের উপর জুলুম করেন না অত্যাচার করবেন অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদা দেয় বোমারে আছে না নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়ের বদা দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি এই কমন যুগ বি একটা বুঝে না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় বলেন ঠিক না পারবেন না আপনি শান্তিতে থাকতে নিজের মেয়ে সকাল এগারোটায় ওঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠলো না জামেলা আছে নাই এটা করবেন এবার বৌমারা এই যুগের অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বউ তোর আপন হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন আছে না নাই এক চালাক ছেলে মারে উত্তর দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্টটাই না করছো আমারে তুমি দশ মাস দশ দিন পেটে ধারণ করছো এত বড় বস্তা খাইতে পারত না টয়লেটে যেতে পারত না খালি বমি করতো ওষুধ খাইতা দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইশাই তোমারে ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমারে মা ডাকে তারে আমি ভালোবাসবো না কেন মা ঠিক কিনা আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা কি কষ্ট আর পরের বারে চিনি না জানি না এক মেয়ে এসেই তোমার ডাকা শুরু করছে মা মা যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার হৃদয় ঠিক না প্রথমে শাশুড়ি মারা শোনেন মহিলা প্যান্ডেলের শাশুড়িরা ছেলের বউয়ের উপর রাগ করেন আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনি একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পাড়া ডগাইরের শাশুড়ি আমার ওদের উপর জুলুম করেন না অত্যাচার করবেন অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদা দেয় বোমারে আছে না নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়ের বদা দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি এই কমন যোগ বি একটা বুঝে না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় বলেন ঠিক কিনা পারবেন না আপনি শান্তিতে থাকতে নিজের মেয়ে সকাল এগারোটায় ওঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠলো না জামেলা আসলে নাই এটা করবেন এবার বৌমারা এই যুগের